ও অনেক বড় স্টার, ও অনেক বড় স্টার, ছোট না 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 আমি না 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 ফার্স্ট অফ অল অনেক আরো মেগা স্টার হোক সেটা আমি চাই না।
ছোট ভাই, তো কতটুকু চাপ, মানে ছোট ভাই বড় ভাই কে জিতবে আর কি খেলায়?
ছোট ভাই বড় ভাইয়ের এই যুদ্ধটা তোমরা বাজায় দিও না। ও অনেক সুন্দর জায়গায় আছে। সব দেশেই কিন্তু পচা পেঁয়াজ থাকে। হ্যাঁ, তুমি ভাইবো না শুধু বাংলাদেশে দেখেই শুধু পচা পেঁয়াজ থাকে, এটা ভাইবো না। ও অনেক বড় স্টার, ও অনেক বড় স্টার, ছোট না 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 আমি না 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 একদমই বলা উচিত না।
ছোট ভাই, তো কতটুকু চাপ, মানে ছোট ভাই বড় ভাই কে জিতবে আর কি খেলায়?
ও দেশের গণ্ডি পেরিয়ে বাইরের গণ্ডিতেও অবস্থান করছে। এটাই বাস্তব সত্য কথা যে একটা সময় গিয়ে আমরা যখন লিড করেছি আমাদের কিন্তু মানে সাইডলাইনে বসার একটা পালা এসছে। আজকে মেসি যেখানে খেলছে একটা সময় গিয়ে কোচ হিসাবে তাকে দেখতে পাবো, নয় সাইড লাইনে বসেই থাকবো। এটি বাস্তব সত্য কথা। একদিন সাকিবের জীবনও এরকম আসবে, শাহরুখ খানের জীবনও আসবে। দিলীপজির মতো ভারতবর্ষে এত বড় সুপারস্টার কেউ ছিল না, কিন্তু অনেকেই কি চিনে তাকে? চিনে না এখনকার জেনারেশনটা। ধর্মেন্দ্রকে চিনে না, রাজ্জাক আঙ্কেলকে অনেক সময় অনেকেই চিনবে না, আমাকেও অনেকেই চিনবে না। সো ছোট ভাই বড় ভাইয়ের এই যুদ্ধটা তোমরা বাজায় দিও না। ও অনেক সুন্দর জায়গায় আছে। তোমরা ভালো করে ইফতারি করবা, সিয়াম সাধনা করবা, নামাজ পড়বা, আর এই বড় ভাই ছোট ভাইয়ের কেসের মধ্যে যাবা না। ও অনেক বড় স্টার, আমার এটা আমি বড় মানে মনে করি ও খুব ভালো জায়গায় থাকুক, ও সুস্থ থাকুক। ফার্স্ট অফ অল অনেক আরও মেগা স্টার হোক সেটা আমি চাই না। আমি চাই ও সুস্থ থাকুক, সুন্দর কাজ করুক। আমি কলকাতার ওই প্রযোজককে তো আমি চিনি না, আমি কেমনে করে সমালোচনাটাকে গুরুত্ব দিব?
উনি বলেছেন যে শাকিব খান অভিনয় পারেন না সেভাবে, শিখতে হবে, এরকম একটা মন্তব্য করেছেন। এবং দেবজিতের থেকে অভিনয় অনেক পিছিয়ে রয়েছেন শাকিব খান, এমন একটি মন্তব্য উনি করেছেন।
বেসিক্যালি সম্পর্কে উনি ফিল্ম সম্পর্কেই জানে না। ওনার জ্ঞান অর্জন করতে হবে, ছবি বানালেই ফিল্ম সম্পর্কে জানা হয়ে যাবে না। এটা ওনার জ্ঞানের একটা মানে আমি মনে করব। দেখেন, আমি কিন্তু ভেঙ্কটেশের বাংলা প্রথম চলচ্চিত্র স্বপনদার ছবিতে আমি হিরো ছিলাম। তোমরা যদি এটা কি জানো কিনা জানি না, ভেঙ্কটেশের প্রথম বাংলা চলচ্চিত্র স্বপন সাহা করেছিলেন, ওই ছবির হিরো কিন্তু আমি ছিলাম। তো সো কলকাতার দর্শকরা, সৌমিত্র দা, এরা কত সুন্দর করে কথা বলতেন। আমার মনে হয় অনেক চলচ্চিত্রের মানুষই না, তার জন্য সুন্দর করে কথাই বলতে পারে না। চলচ্চিত্রের মানুষ যদি হতো তাহলে সুন্দর করে কথা বলতেন। কারণ সাকিব সম্পর্কে দেব নিজেও ভালো কিছু বলেন, জিতও ভালো কথা বলেন। তো সো সো ওনার মতো সব দেশেই কিন্তু পচা পেঁয়াজ থাকে। হ্যাঁ, তুমি ভাইবো না শুধু বাংলাদেশে দেখেই শুধু পচা পেঁয়াজ থাকে, এটা ভাইবো না। ইন্ডিয়াতে আছে, আমেরিকায় আছে, কানাডা আছে, অনেক জায়গায় আছে। এইটা শাকিব খানের এমন কোনো বিগ না। এইটা নিয়ে তুমি আমাকে প্রশ্ন করবা, এইটা নিয়ে এই যে দুই মিনিট আমার ফুটেজ খাইলা না, আমার রোজা ধরায় দিলা।